আসসালামু আলাইকুম। শামায়েলে তিরমিজির অনলাইন তালিম থেকে পড়া হচ্ছে, তালিম শুরু করা হচ্ছে। শামায়েলে তিরমিজি থেকে পড়া হচ্ছে 3। হযরত বারা ইবনে আযেব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যম গঠনের ছিলেন, তার দু কাঁধের মধ্যবর্তী স্থান অন্যদের তুলনায় কিছুটা বেশি প্রশস্ত ছিল। এটা বক্ষের প্রশস্ততার প্রমাণ। ঘন চুলের অধিকারী ছিলেন যা কানের লতিতে এসে পড়ত। তার পরনে লাল দোরাটা চাদর ও লুঙ্গি ছিল। আমি জীবনে কখনো তার চেয়ে সুন্দর কোনো জিনিস দেখিনি। রা বর্ণে জবর জিমে জের অর্থ কোকড়া চুল বিশিষ্ট ব্যক্তি। অর্থাৎ দ্বিতীয় আরেকটি সুরত হতে পারে জিমের মধ্যে পেশ, অর্থাৎ পুরুষ, স্পষ্ট অর্থ এটাই। মধ্যম গঠনের অধিকারী অর্থে এই হাদিসে রজিলান শব্দটি সম্ভবত কোনো রাবি থেকে বর্ণিত, অন্যথা হযরত বারা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বর্ণিত হাদিসই সামনে আসছে এবং বুখারী শরীফে বর্ণিত আছে, তাতে রজিলান শব্দ ব্যতীত শুধু মারবুআন উল্লেখ আছে। মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই বলেন, এ ব্যাখ্যা দ্বারা বর্ণনাকারীর উপর অপবাদ আরোপ করা হয়, এজন্য তা অনুচিত। এটাকে প্রসিদ্ধ অর্থে ব্যবহার করা হবে, অর্থাৎ তিনি পুরুষত্বের দিক দিয়ে পূর্ণাঙ্গ ছিলেন। এর বিপরীত অর্থ বোধক শব্দ, অর্থাৎ দুই কাঁধের মাঝের দূরত্ব, এটা তারকিবে মুজাফ আর হচ্ছে তার মুজাফ ইলাহি। এর দূরত্ব দ্বারা উদ্দেশ্য প্রশস্ততা এবং সিনার প্রস্থ ও যা শক্তিশালী হওয়ার তিন হয়েছে। এমন অবস্থায় বাঈদ দ্বারা উদ্দেশ্য হবে এই দূরত্ব খুব বেশি ছিল না, বরং মধ্যম ধরনের ছিল। দু কাঁধ। হাফেজ ইবনে হাজর আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, মানুকাবুন বলা হয় বাহু এবং কাঁধের হাড়ের জোড়াকে, যা পিঠের উপরের অংশ থাকে। জিমের উপর পেশ এবং মিমের তাসদিদযুক্ত ঘন চুল জুম্মাহ বলা হয় ওই চুলকে যা কাঁধ পর্যন্ত প্রলম্বিত। এর থেকে কম হলে বলা হয় লাতাম, আর যা কান থেকে অতিরিক্ত না হয় তাকে ওয়াফরহ বলে। এমনিভাবে আরবরা চুলের গুচ্ছকে জুম্মা বলে থাকে, তাই তা কাঁধ পর্যন্ত বিশিষ্ট হোক কিংবা কান পর্যন্ত। মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চুল এই পরিমাণ লম্বা ছিল যা ভাঁজ করলে কানের ওপর এসে পড়ত আর ছিঁড়ে দিলে তা কাঁধ পর্যন্ত বিস্তৃত হতো। এরূপ বলাই উত্তম। দু কানের লতি পর্যন্ত। এখানে চুল ঘন ও লম্বা বোঝানোর উদ্দেশ্য, চুলের সীমা বর্ণনা করা উদ্দেশ্য নয়। এক হাদিসে বর্ণিত হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চুল মুবারক কাঁধ পর্যন্ত বিস্তৃত ছিল। কোন কোন বর্ণনায় আছে কানের মধ্য অংশ পর্যন্ত বিস্তৃত ছিল। এসব হাদিসের মধ্যে সামঞ্জস্য বিধান করতে গিয়ে কাজী আয়াজ রহমতুল্লাহ আলাইহি লিখিয়াছেন, বিভিন্ন সময় চুলের পরিমাণ কম বেশি হওয়ার দরুন বর্ণনা ভিন্নতা এসেছে। বর্ণনাকারী তার দেখার ভিত্তিতে বর্ণনা করেছেন। বস্তুত যখন চুল ছোট থাকত তখন তা কান পর্যন্ত হতো, আর যখন লম্বা হতো তখন তা কাঁধ পর্যন্ত বিস্তৃত হতো। এক জোড়া লাল কাপড়। অভিধান মতে জাল্লাহ অর্থ লাল চাদর অথবা লাল লুঙ্গি। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, আরবরা জুল্লাহ বলে থাকে দুই কাপড়কে, আর একটি চাদর এবং অপরটি লুঙ্গি। এটি মা রাইতু এর মাফউল সানিহ অথবা শাইআন এর সিফত। উদ্দেশ্য হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অপেক্ষা সুন্দর কোনো কিছু সৃষ্টি দেখেনি। এরূপ তরকি ব্যবহার করা হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমান সুন্দরকে যেমন নিষিদ্ধ করে, তেমনি তার চেয়ে অধিক সুন্দরকেও নিষিদ্ধ করবে। এখানে বর্ণনাকারী শাইআন শব্দের ব্যবহার দ্বারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ এবং অদ্বিতীয় সুন্দরের কথা উল্লেখ করেছেন। অর্থাৎ দুনিয়ার কোনো সৃষ্টি তার চন্দ্র সূর্য যাই হোক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর চেয়ে অধিক সুন্দর অথবা তার সমান সুন্দর অধিকারী কিছুই নেই। সহজ তশরিফ। হযরত রাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মধ্যম গঠন বিশিষ্ট দুনিয়ার সবচেয়ে সুন্দর ব্যক্তি ছিলেন। এমনকি দুনিয়ার কোনো বস্তুর সৌন্দর্যের দিক দিয়ে তার সমকক্ষ হতে পারে না। তার চুল মুবারক ছিল ঘন কালো এবং কানের লতি পর্যন্ত প্রলম্বিত। তিনি লাল ডাঁড়াকাটা কাপড় পরিধান করতেন। এ হাদিসের উপর ভিত্তি করে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি লাল কাপড় পরিধান করাকে সম্পূর্ণ জায়েজ বলেন। হানাফি বলেন, এই লাল জোড়া কাপড় দ্বারা উদ্দেশ্য ইয়ামনের ওই প্রসিদ্ধ চাদর, যা সম্পূর্ণ লাল নয় বরং লাল দোরাটা কাটা। অধিকন্তু এখানে সম্পূর্ণ লাল কাপড় উদ্দেশ্য নেওয়া হলেও তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর একক বিশিষ্ট ছিল।